সম্মানিত পার্টিসিপেন্ট বৃন্দ, এই পর্যায়ে সিয়ামের মাকাসিদ এবং এর ফাওয়াইদ সম্পর্কে আলোচনা উপস্থাপন করবেন বিশিষ্ট আলেমে দ্বীন ও শ্রদ্ধেয় শেখ ডক্টর মোহাম্মদ মানজুরে ইলাহি। শেখকে তার এই বিষয়ে আলোচনা উপস্থাপনের জন্য বিনীত অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. ثم أما بعد، يقول الله عز وجل: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى: فمن شهد منكم الشهر فليصمه. وقال نبينا محمد صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. متفق عليه. Taibah Academy কর্তৃক আয়োজিত আজকের এই সিয়াম শীর্ষক ওয়েবিনারে সমবেত সম্মানিত দিনী ভাই বোনেরা, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই ওয়েবিনারে সমবেত হয়েছেন, আপনাদের সবাইকে আহলান ওয়া সাহলান বিকুম ওয়া বারাকাল্লাহু ফিকুম ওয়া হাইয়াকুমুল্লাহ ওয়া জাযাকুমুল্লাহু খায়রা। সিয়ামের মাকাসিদ এবং তার ফাওয়াইদ, এটা নিয়ে আমাদেরকে আজকে আলোচনা করতে বলা হয়েছে। মাকাসিদ মানে হচ্ছে অবজেক্টিভস, অবজেক্টিভস অফ সিয়াম, অফ ফাস্টিং, আর ফাওয়াইদ হচ্ছে বেনিফিটস, বেনিফিটস অফ সিয়াম। তাহলে আমরা সিয়ামের দুটো দিকে একটু হাইলাইট করব। একটা হলো সিয়াম রাখার বা সিয়াম চর্চার মূল উদ্দেশ্য লক্ষ্যটা কি, কেন আমাদেরকে সিয়াম রাখতে বলা হয়েছে, আর দ্বিতীয় হচ্ছে সিয়াম রাখলে আমরা কি কি বেনিফিট, কি কি কল্যাণ আমরা অর্জন করতে পারি। তো প্রথমে আসা যাক সিয়ামের মাকাসিদ। সিয়ামের মাকাসিদ বা অবজেক্টিভস এর মধ্যে প্রথমেই রয়েছে ইমানের পুনর্গঠন ও নবায়ন এবং ইখলাসকে আরো তীক্ষ্ণভাবে, শানিতভাবে পোষণ করা। কারণ ইখলাসটা পোষণ করতে হয়, এটা অন্তরের কাজ। আর ইমানটা হলো একটা total course for the believers, for the মুমিনিন, মুমিনিনদের জন্য একটা টোটাল কোর্স, যেটার একটা অন্তর্গত দিকও আছে, এটার বাহ্যিক ব্যাপারও আছে এবং এটার অনেকগুলো অ্যাকশন বেসড এটার ফলাফলও আছে। ফলে ইমান হয়ে গেছে মুসলিমদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রেশাস, মূল্যবান একটা বস্তু, যেটা বারবার হারিয়ে যেতে চায়, সেটাকে আমাদের টাইম টু টাইম রিনিউ করতে হয়, এটাকে পুরা করতে হয়। কখনো ইমান দুর্বল হয়ে যায়, কখনো ইমান কমে যায়, ইমানের ঘাটতি দেখা দেয়। রমাদানের সর্বপ্রধান লক্ষ্য হচ্ছে ইমানের পুনর্গঠন। মোমেনরা বছরের বিভিন্ন সময় নানা রকম আসলে নিজেদের ত্রুটি, ঘাটতি কিংবা কিছু হয়তো বদখাসলাতের কারণে ইমান শূন্যতায় ভোগে। মানুষ যেমন রক্ত শূন্যতায় ভোগে, রক্ত কিন্তু আছে, রক্ত একদম নাই হয়ে গেলে কোনো মানুষ বাঁচবে না। রক্ত শূন্যতা মানেই হচ্ছে যতটুকু রক্ত প্রয়োজন ততটুকু রক্ত নেই। আমাদের মুসলিমদেরও এরকম হয়, যতটুকু ইমান প্রয়োজন ততটুকু নেই। ফলে এই ইমান শূন্যতার মধ্যে ইমানের পুনর্গঠন করা, এটা সিয়ামের অন্যতম প্রধান লক্ষ্য। আর ইখলাসকে পোষণ করা, আর সেই কথাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে উঠে এসেছে, যখন তিনি বলেছেন মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যারা বা যে ব্যক্তি ঈমান পরিপূর্ণ করে এবং সওয়াবের আশায় তথা ইখলাসটাকে ঠিক রেখে সিয়াম রাখবে, তাহলে তার পূর্বের সকল পাপকে ক্ষমা করে দেওয়া হবে। তাহলে ঈমানান বলে ঈমানের পুনর্গঠনের দিকে এবং ঈমানকে পরিপূর্ণ করে সিয়ামে প্রবেশ করার দিকে ইঙ্গিত করা হয়েছে। আর ইহতিসাবান বলে আসলে ইখলাসের দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, যেন আমরা সিয়াম থেকে শুধুই আল্লাহর কাছে রেমুনারেশন এবং রিওয়ার্ড প্রত্যাশা করি, মানুষের কাছে নয়। সেখানে শোয়িং অফ না থাকে, সেখানে মানুষের কাছে অথবা পৃথিবীর অন্য কোনো উদ্দেশ্য যেন আমাদের মূল লক্ষ্যে পরিণত না হয়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি শুধু এই একটি হাদিস নয়, আরো দুটো হাদিস উল্লেখ করেছেন। বলেছেন, মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমান ঠিক রেখে এবং সওয়াবের আশায় তথা ইখলাস ঠিক রেখে যে ব্যক্তি রমাদানের কিয়ামুল লাইল আদায় করে, তার পূর্বের সকল পাপকে ক্ষমা করে দেওয়া হয়। এটা মুত্তাফাকুন আলাইহি হাদিস। এবং তৃতীয় হাদিসটা হচ্ছে, মান কামা লাইলাতুল কদরে ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি লাইলাতুল কদরের অর্থাৎ অর্থাৎ আল কদরের রজনীতে ঈমানের সাথে এবং ইখলাস ঠিক রেখে কিয়ামুল লাইল আদায় করে তথা সালাত আদায় করে, তাহলে তার পূর্বের সকল পাপকে ক্ষমা করে দেওয়া হয়। এটা মুত্তাফাকুন আলাইহি এবং তিনটা হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তাহলে এটা হলো প্রধান উদ্দেশ্য। দ্বিতীয় আরেকটি উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন। তাকওয়া অর্জন বরং সিয়ামের সবচেয়ে ফোকাসড লক্ষ্যটা হলো তাকওয়া। ইমানটা সর্বপ্রধান, বাট ফোকাসটা হচ্ছে তাকওয়া। তাহলে তাকওয়া অর্জনটা সিয়াম থেকে একটা অন্যতম লক্ষ্য, যেটি সূরা আল বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যেন তোমরা তাকওয়া অবলম্বন করো বা মুত্তাকি হও। তোমরা তাকওয়া অর্জন করার জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে, এটা বলা হয়েছে। তাকওয়ার আরো অনেক ইন্ডিকেশন আছে, সিয়ামের মাধ্যমে যে তাকওয়াই অর্জিত হয় সেটার আরো অনেকগুলো হাদিস আছে, আরো অনেকগুলো দলিল আছে কোরআন হাদিস ভিত্তিক। আমরা সেদিকে যাব না, আমরা শুধু ফোকাস করব মাকাসিদ বিষয়গুলো নিয়ে। আচ্ছা, তৃতীয় যে বিষয়টি সিয়াম আমাদেরকে লক্ষ্যমাত্রা হিসাবে ঠিক করে দিয়েছে সেটা হলো আখলাক অর্জন করা। আখলাক অর্জন করা। আখলাকের মধ্যে অনেক ভালো ভালো গুণাবলী রয়েছে, যেমন সবর, তাহাম্মুল, তারপরে নেক নিয়ত, মানুষের সাথে সুন্দর আচরণ এবং যে কোনো বিপদে ভেঙে না পড়া, আল্লাহর প্রতি কোনো রাগ অভিমান পোষণ না করা, মুসিবতে ধৈর্য ধারণ করা, বরং আল্লাহর কাদা এবং কাদারের প্রতি সন্তুষ্টি এবং মানুষের পাশে দাঁড়ানো, গরিবের পাশে দাঁড়ানো, সিয়ামের কষ্ট বুঝে এই সমাজের দরিদ্র জনগোষ্ঠীর পাশে দাঁড়ানো ইত্যাদি নানা ভালো ভালো যে বৈশিষ্ট্যগুলো একজন ভালো মানুষের হতে পারে, এটাই হচ্ছে আখলাক। আখলাক ইসলামের অন্যতম উদ্দেশ্য হচ্ছে আখলাককে গঠন করা এবং আখলাকের তারবিয়াত দেওয়া। এমনটি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইভেন তার বেআসাত বা তার রিসালাতের মূল লক্ষ্যমাত্রা হিসেবে উল্লেখ করেছেন। বলেছেন বুইসতু লিউতাম্মিমা আল আখলাক, আমাকে বেআসাত দেওয়া হয়েছে, রিসালাতের দায়িত্ব দেওয়া হয়েছে যেন এই দায়িত্ব পালনের মধ্য দিয়ে আমি সুন্দর আখলাককে পরিপূর্ণ করে দেই, সুন্দর আখলাকের যে কোর্সটা আছে সেটাকে পরিপূর্ণ করে দেই। তাহলে এটা হলো রিসালাতের অন্যতম দায়িত্ব। তাহলে সওমের মাধ্যমে এই আখলাক কিভাবে পুনর্গঠিত হতে পারে সেটিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন আরেকটি হাদিসে, যেখানে তিনি বলেছেন ইযা কানা ইযা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াফসুক ওয়ালা ইয়াসখাব ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী ইমরুউন সাইমুন মাররাতাইন। যদি তোমাদের কেউ রোজার দিনে অবস্থান করে তাহলে সে যেন কোনো অশ্লীল কথা কাজে লিপ্ত না হয়, কোনো পাপ কাজ না করে এবং চেঁচামেচিও না করে, অর্থাৎ মানুষের সাথে গালিগালাজ এরকম আজে বাজে কথাবার্তা যেন না বলে। যদি কেউ তাকে গালিগালাজ করে অথবা তার সাথে লাগতে আসে, নিজ থেকে যেচে লাগতে আসে, তাহলে সে যেন তার সাথে সে সংঘর্ষে লিপ্ত না হয়, বরং সে যেন বলে আমি রোজাদার, আমি সায়েম, আমি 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 সিয়াম পালনকারী মুমিন ব্যক্তি। একথা বললে সবকিছু ঠান্ডা হয়ে যাবে। তাহলে এখানে শেখানো হলো যে কিভাবে ইতিবাচক আখলাক অর্জন করতে হয়, কিভাবে নেতিবাচক পরিবেশেও নিজেকে পজিটিভ রাখতে হয়। একজন লোক আপনাকে মারতে এসছে, একজন লোক আপনাকে গালিগালাজ করছে, একজন লোক আপনাকে আক্রমণ করছে, আপনার উপর চড়াও হচ্ছে, আর বলা হচ্ছে শরিয়ার পক্ষ থেকে আপনি চুপ থাকুন, আপনি ধৈর্য ধরুন, আপনি ইতিবাচক আচরণ করুন, আপনি ঠান্ডা আচরণ করুন, আপনি জানিয়ে দিন যে আপনি সিয়াম রাখছেন। ফলে এই যে আখলাকের চূড়ান্ত একটা তারবিয়াত সিয়ামের মাধ্যমে আমাদেরকে দেয়া হচ্ছে, এতেই বোঝা যায় সিয়ামের সমস্ত কার্যক্রম অন্য লক্ষ্যগুলোর পাশাপাশি আখলাকের পুনর্গঠন এবং আখলাকি তারবিয়াত দেওয়াটাও এটা একটা অন্যতম কাজ, সিয়ামের অন্যতম লক্ষ্য। আচ্ছা, তাহলে আমরা এই মোট তিনটা লক্ষ্যের কথা বললাম না, এছাড়াও আছে সিয়ামের মধ্য দিয়ে সহানুভূতি এবং পরস্পরের প্রতি ভালোবাসা প্রদর্শন। আর সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর মানুষ দেখেন সবাই সেম কষ্ট করছে, মানুষের সকল কষ্ট একাকার হয়ে যাচ্ছে। এটা একটা সহানুভূতি, এতে মুসলিম সমাজে একটা তাকাফুল, একটা সহমর্মিতা তৈরি হয়। এটা হলো চতুর্থ। পঞ্চম হলো মুসলিম ঐক্য। সিয়ামের মধ্য দিয়ে মুসলিম ঐক্য। একটা চাঁদ দেখে সারা বিশ্বের সকল মানুষ সিয়াম রাখা শুরু করে। কাজের ঐক্য, ইবাদতের ঐক্য, মানসিকতার ঐক্য, কালচারের ঐক্য তৈরি করাটা সিয়ামের অন্যতম একটা উদ্দেশ্য। আহ এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসসাওমু ইয়াওমা তাসুমুন ওয়াল ফিতরু ইয়াওমা তুফতিরুন। সওম হচ্ছে যখন সব মানুষ সিয়াম পালন করে, সব মানুষের সাথে সঙ্গতি রেখে, সব মানুষের সাথে অ্যালাইন করে আমাদেরকে সিয়াম রাখতে হবে। আমি বিচ্ছিন্নভাবে সমাজ থেকে আইসোলেটেড হয়ে, আলাদা হয়ে গিয়ে আমি আমি সিয়াম রাখতে পারি না, আমি ঈদ করতে পারি না। আমাকে অবশ্যই এই সমাজের মূল ধারার সাথে সিয়াম রাখতে হবে, এই সমাজের মূল ধারার সাথে ঈদ করতে হবে। মূল ধারাটা তাহলে কিভাবে চিহ্নিত হবে? মূল ধারাটা চিহ্নিত হবে সমাজের ওলামায়ে কেরাম সিয়ামের ব্যাপারে যেই ফাতাওয়াটা দেন যে অমুক দিন চাঁদ দেখা গেছে, অতএব অমুক দিন থেকে সিয়াম রাখা শুরু করতে হবে, অমুক দিন চাঁদ দেখা গিয়েছে, অতএব অমুক দিন ঈদ পালন করতে হবে। এটা ফাতাওয়ার মাধ্যমে যখন এটা একটা মুসলিম সমাজে এন্ডোর্সড হয়ে যায়, প্রতিষ্ঠিত হয়ে যায়, তখন এটা হলো মূলধারা। এই মূলধারার সাথেই আপনাকে সিয়াম রাখতে হবে, ঈদ করতে হবে। যদিও আপনার ইজতিহাদ ভিন্ন, আপনি যদি সৌদি আরবের সাথে রাখতে চান, আপনার ব্যক্তিগত ফাতাওয়া এখানে কার্যকর হবে না। আবার রাষ্ট্র যদি সৌদি আরবের সাথে করে, তখন লোকাল মুনসাইটিং এর আপনার ব্যক্তিগত ফাতাওয়াও এখানে কার্যকর হবে না। আমাদেরকে আসলে এই যে সিয়ামের লক্ষ্য নিয়ে আমরা আলোচনা করছি, এই লক্ষ্যটা বুঝতে হবে। আল্লাহ তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তারবিয়ত দিতে চেয়েছেন সিয়ামের মাধ্যমে, সেইটা আমাদেরকে এক্সপ্লোর করতে হবে। ওটা এক্সপ্লোর করতে ব্যর্থ হলে আমরা কাজকর্মের মধ্যে ভিন্নতা নিয়ে আসবো, সিয়াম নিয়ে ঝগড়া করব, চাঁদ দেখা নিয়ে ঝগড়া করব, ঈদ করা নিয়ে ঝগড়া করব, সিয়াম স্টার্টিং নিয়ে ঝগড়া করব। কিন্তু ইসলাম তো সেটার জন্য সিয়াম দেয়নি। ইসলাম দিয়েছে একটা বৃহত্তর মুসলিম ঐক্য বিনির্মাণ করার জন্য। এটা সিয়ামের অন্যতম আরেকটি লক্ষ্য। তাহলে সিয়ামের মধ্য দিয়ে মানুষের আচরণ সংযত হবে, আখলাক পুনর্গঠিত হবে, মুসলিম ঐক্য তৈরি হবে। এভাবে এই যে মৌলিক জিনিসগুলো বললাম, এটা সিয়ামের মূল লক্ষ্য। আর ইমানের কথা যেটা আমরা বললাম, ইমানের পরিপূর্ণতা, এর মধ্য দিয়ে আকীদার সত্যতা, সততা এবং বিশুদ্ধতা এটাও চলে আসে। কারণ ইমান এবং আকীদা একই শব্দ, পরিপূরক শব্দ। অতএব কেউ যদি তার ইমানকে ঠিক করতে চান, তাহলে আকীদা অবশ্যই বিশুদ্ধ করতে হবে। তাহলে সিয়ামের অন্যতম লক্ষ্য, প্রথম পয়েন্টে আমরা চলে যাই, অন্যতম লক্ষ্য হচ্ছে আকীদার বিশুদ্ধতা অর্জন। আকীদার বিশুদ্ধতা অর্জন। তাহলে আপনি আপনার সিয়ামকে যদি সার্থক করতে চান, তাহলে ওই ইমানের সাথে আপনার আকীদার বিশুদ্ধতাও নিশ্চিত করতে হবে। তাহলে এই, এই কতটুকু হলো ইমানের মূল মাকাসেদ। আপনারা লক্ষ্য করলেন যে এই কাজগুলো যদি ঠিক হয়ে যায়, তাহলে আপনার সমস্ত আমল শুদ্ধ। আমি এখানে লক্ষ্যমাত্রা হিসাবে আরো দু একটা একটু অ্যাড করতে চাই। সেটা হলো, সিয়ামের আরেকটা লক্ষ্য হচ্ছে সুন্নাহর অনুসরণ। প্রত্যেকটা ইভেন্টে, প্রত্যেকটা কাজে সুন্নাহর অনুসরণ। ইভেন্টটা কি এখানে? সিয়ামের অনেকগুলো ইভেন্ট আছে, সাহরি আছে, আহ ইফতার আছে, আহ তারপরে সিয়ামের মধ্যে ইতিকাফ আছে, তারপরে সাদাকা আছে যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি চর্চা করতেন। সিয়ামের মধ্যে আরো আছে ওমরা করা, যেহেতু একটা ওমরা একটা হজের পরিমাণ সওয়াব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং কোন কোন riwayat এসেছে তার সাথে সওয়াব পরিমাণ সওয়াব, তার সাথে আহ মানে হজ করার সমপরিমাণ সওয়াব। সিয়ামের মধ্যে আরো আছে তারাবি, সালাতুত তারাবিহ, কিয়ামুল লাইল ইত্যাদি। এই যে আমলগুলো, এই আমলগুলো কিভাবে করবেন? নিজের মন মতো? আমাদের দেশে যেমন সিয়াম উপলক্ষে মানুষ নিজস্ব কৃষ্টি কালচার চালিয়ে দেয়, যেমন ইচ্ছা তেমন আমল করে। নো নো নো, সেটা চলবে না। এখানে মুতাবাআতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী প্রত্যেকটা ইভেন্ট বাস্তবায়ন করতে হবে, প্রত্যেকটা কাজ করতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তাহলে এটাই, এগুলো হচ্ছে আমরা বলবো যে মূল লক্ষ্য। এই লক্ষ্যগুলো অর্জিত হলে আপনি দেখবেন যে একজন মুসলিম তার জীবনের যত গ্যাপ আছে সবগুলো সে পূরণ করতে পারবে। অতএব এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে সিয়াম রাখতে হবে। এবার আসা যাক সিয়ামের বেনিফিটটা কি। সিয়ামের বেনিফিট, আপনি লক্ষ্যমাত্রা অর্জন করলে ইজিলি অনেক কিছু অর্জন হয়ে যাবে, আপনার ইমানটা পরিপূর্ণ হয়ে যাবে, তাকওয়াটা আপনার অন্যতম অনুষঙ্গ হয়ে যাবে, আপনার আখলাকটা সুন্দর হয়ে যাবে। মানে লক্ষ্যের সাথে অ্যালাইন করা, এই বেনিফিট গুলো আমরা পাচ্ছি। অতিরিক্ত আরো কি পাচ্ছি আমি সেটা নিয়ে একটু আলোচনা করব। আমাদের অন্তরটা সুন্দর হবে, অন্তর কলুষমুক্ত হবে, যেহেতু সিয়ামের মধ্যে অন্তরের এবং রুহের একটা তারবিয়াত আছে, অন্তরের এবং রুহের একটা তারবিয়াত আছে। অনেক কথা বলতে ইচ্ছে করে, মানুষকে গালিগালাজ করতে ইচ্ছে করে, হারাম করতে ইচ্ছে করে, হারাম খেতে ইচ্ছে করে, ঘুষ খেতে ইচ্ছে করে, সুদ খেতে ইচ্ছে করে, মিথ্যা কথা বলতে ইচ্ছে করে, কিন্তু সেগুলো করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যদি কেউ সেগুলো করে তাহলে তার সিয়ামটা অর্থহীন হয়ে যাবে। মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি মিথ্যা কথা এবং মিথ্যা কাজ পরিত্যাগ করলো না, তাহলে আল্লাহর কাছে তার পানাহার ত্যাগের কোনো অর্থই থাকলো না, কোনো প্রয়োজনই থাকলো না, এটা করে কোনো লাভ সে পাবে না, কোনো বেনিফিট সে পাবে না। তাহলে সিয়াম থেকে বেনিফিট পাওয়ার জন্য সিয়ামকে অর্থবহ করতে হবে এবং এটা মানে মানুষের আমরা যে লক্ষ্যমাত্রা বলছি সেগুলো অর্জনের মধ্য দিয়ে সিয়ামকে অর্থবহ করতে পারলে সিয়ামের বেনিফিটটা পাওয়া যাবে, অন্তরটা শুদ্ধ হবে, সুন্দর হবে, সিয়ামটা অর্থবহ হবে। দ্বিতীয় হচ্ছে সিয়ামের কিছু শারীরিক বেনিফিটও রয়েছে। সিয়ামের শারীরিক বেনিফিট অনেক।
সিয়ামের মধ্য দিয়ে আপনার দেখা যাচ্ছে যে ওয়াক্তুদ্দাম বা ব্লাড প্রেশার কন্ট্রোলড হয়। তারপরে সিয়ামের মধ্য দিয়ে আপনার ইমিউনিটি, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা মানুষের মধ্যে থাকে, বছরে বেশ কিছুদিন উপবাস ব্রত পালনের মধ্য দিয়ে তার ইমিউনিটি বেড়ে যায়, তার রক্ত পরিষ্কার হয়, তার আরো অনেক কিছু অর্জিত হয় যেগুলোর অনেকটাই হয়তো আমরা জানি না। আমরা অটোফেজির কথা শুনেছি, একজন জাপানি বিজ্ঞানী অটোফেজি তথা উপবাস ব্রতের ফায়দার উপর বা বেনিফিটের উপর গবেষণা করে তিনি নোবেল প্রাইজ পেয়েছেন বেশ কয়েক বছর আগে। আসলে এই অটোফেজি সিয়াম ছাড়া অন্য কিছুই নয়, তবে অন্য ধর্মের সিয়াম নয়, এটা ইসলামের সিয়াম। আরো বেশি চমৎকার প্রোগ্রাম এবং এর মাধ্যমে বেনিফিটটা আসলে আরো মাল্টিপল, অনেক রকম বেনিফিট। শারীরিক বেনিফিটের মধ্যে রোগ ব্যাধির স্বল্পতা, রোগ ব্যাধি থেকে মুক্তি, রক্ত চলাচল বাড়া ইত্যাদি আরো অনেক কিছু এখানে অর্জিত হয়, ইমিউনিটি আরো স্ট্রং হয়। এই জন্য অনেকেই সিয়ামকে স্বাস্থ্যের সুরক্ষার একটা উপায় বলে মনে করেন। আমরা বলবো স্বাস্থ্যের সুরক্ষা অথবা স্বাস্থ্যের যে স্ট্রেংথ বা স্বাস্থ্য অর্জন, মানসিক শারীরিক স্বাস্থ্য দুটোই। এখানে খেয়াল করেন, সিয়ামের মাধ্যমে মানসিক এবং শারীরিক স্বাস্থ্য দুটোই অর্জিত হয়ে থাকে। তাহলে এইটা এইটা হলো সিয়ামের বেনিফিট, এটা সিয়ামের বেনিফিট। সিয়ামের মাধ্যমে আর্থিক অনেক বারাকাও হয়, কারণ দেখেন সমস্ত মুসলিম উম্মাহ এই মাসেই তার যাকাতগুলো হিসাব করে দিতে চায়। অনেকে সিয়ামের ফজিলত পাওয়ার জন্য অগ্রিম যাকাত দিয়ে দেন। দেখেন এটাও তো বেনিফিট, একটা অর্থ প্রবাহ সৃষ্টি হয় পুরো সমাজে, গরিবরা তাদের মুখে আনন্দের হাসি ফোটে এবং তারা নানা রকম সাহায্য সহযোগিতা পেয়ে যেমন সচ্ছলতার সন্ধান পায়, ঠিক তেমনি সাদাকা, যাকাত, যাকাতুল ফিতর এগুলোর মধ্য দিয়ে তারা তাদের দারিদ্র বিমোচন করতে পারে, তারা পোশাক পায়, তারা অন্ন পায়, বস্ত্র পায় এবং তারা যাকাতের একটা বিগ পোর্শন পেয়ে অতীত তাদের ভবিষ্যৎ জীবনে একটা সুন্দর সচ্ছলতার স্বপ্নের তারা নির্রচনা করতে পারে। তো এগুলো সবই হচ্ছে আসলে সিয়ামের কি বলে যে মানে প্রভাব, সিয়ামের বেনিফিট। এবং এটার বেনিফিটটা এত মাল্টিপল যে একটা সমাজ সুন্দর হয়, যেটাকে আমরা সামাজিক বেনিফিট বলবো। যেহেতু ব্যক্তিদের আখলাক সুন্দর হয় এবং ব্যক্তি অনেক বেশি ত্যাগ এবং সংযমী আচরণ করে, ত্যাগী আচরণ করে, সংযম আচরণ করে, তাহলে সেক্ষেত্রে আহ পুরো সমাজটা সুন্দর হয়ে যায়, শান্তিপূর্ণ হয়ে যায়। এবং এর মধ্য দিয়ে সমাজের যে পারস্পরিক যে সম্পর্কের তিক্ততা, মানুষের মধ্যে যে বিভিন্ন রকম ভেদাভেদ, সংঘর্ষ, ব্যক্তিগত সংঘর্ষ, দলীয় সংঘর্ষ, রাজনৈতিক সংঘর্ষ, এগুলো আস্তে আস্তে কমতে থাকে। মুসলিমদের মধ্যে ফেরকাবন্দি হওয়া কিংবা দলাদলি, এগুলো তো এখন সর্বজন বিদিত। সিয়াম কিন্তু যেহেতু বৃহত্তর ঐক্যের দিকে ডাক দেয়, বৃহত্তর ঐক্যতার একটা মূল লক্ষ্য, সুতরাং সিয়ামের একটা বাই প্রোডাক্ট অথবা একটা একটা সাধারণ বেনিফিটটা হচ্ছে যে এটা মানুষের বিভেদ কমিয়ে দেয়। বিভেদ কমলে তো তখন ঐক্য তৈরি হয়, তাই না? এভাবেই সিয়ামের বেনিফিট গুলো আমাদের ব্যক্তি জীবনে, সমাজ জীবনে নানাভাবে একটা সৌন্দর্যমণ্ডিত রেজাল্ট হিসেবে দেখা দেয়। সিয়াম নিয়ে এই জন্য আমাদের অনেক গবেষণা করা দরকার। অটোফেজি নিয়ে, শুধু উপবাস ব্রত নিয়ে যদি গবেষণা করে একজন নোবেল প্রাইজ পান, এবং তিনি তো নিশ্চয়ই শুধুমাত্র দু চারটা বেনিফিট দেখাননি, তিনি হাজারো বেনিফিট দেখিয়েছেন। তাহলে আমাদের সিয়াম তো শুধু উপবাস ব্রত নয়, এটা একটা ইবাদা, এটা আহাদু আরকানিল ইসলাম, ইসলামের অন্যতম একটা রোকন। ওয়াসাউমু রমাদান, যেভাবে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিসে এসেছে। অতএব সিয়াম সম্পর্কে আমাদের অনেক বেশি পড়াশোনা প্রয়োজন, অনেক বেশি গবেষণা প্রয়োজন। সিয়াম কিভাবে একজন ব্যক্তির মানসিক স্বাস্থ্যকে আরো সুন্দর করে, একজন ব্যক্তির ব্যক্তি মুসলিম ব্যক্তিত্বকে সিয়াম কিভাবে অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত করে, একটা মুসলিম ব্যক্তি সত্তা তৈরি করে, তার আখলাককে সুন্দর করে, তাকে মুত্তাকি করে, হ্যাঁ কিভাবে করে, কিভাবে আসলে এর বেনিফিটটা আমাদের ব্যক্তি, সমাজ, পারিবারিক জীবনে, রাষ্ট্রের সর্বত্র ছড়িয়ে পড়ে, সেটা আমাদেরকে একটু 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 গবেষণা করে দেখতে হবে। সিয়ামের social influence, social impact, personal impact, family impact, এগুলো নিয়ে আমাদের আসলে চিন্তা ভাবনা করা দরকার। এবং সিয়াম দেখেন, আপনি যদি আরেকটু চিন্তা করেন অতীত ইতিহাস থেকে আজ পর্যন্ত কিভাবে রাষ্ট্রীয় কৃষ্টি কালচারেও সিয়াম প্রভাব বিস্তার করে, সেটাও কিন্তু আজকে সর্বজন বিদিত। আমি গত দু তিন দিন আগে পত্রিকায় পড়লাম, নিউ ইয়র্কে এই প্রথমবারের মতো সিয়ামের স্বীকৃতি একটি অমুসলিম সরকার বা অমুসলিম সমাজ প্রদান করলো। তাহলে এটা কি সিয়ামের ইম্প্যাক্ট নয়? মানে সিয়ামটা শুধু মুসলিম সমাজ নয়, অমুসলিম সমাজকেও আন্দোলিত করে, ইতিবাচক ভাবে প্রভাবিত করে। অতএব এ বিষয় নিয়ে আমাদের অনেক গবেষণা প্রয়োজন, অনেক পড়াশোনা প্রয়োজন, এবং সেজন্য Taibah Academy আপনাদের জন্য নিয়ে এসেছে ফিকহুস সিয়াম কোর্স। আজকের ছোট্ট ওয়েবিনারে আমরা তো অল্প কথা বললাম, আপনারা সিয়াম সম্পর্কে আরো অনেক ডিটেলস শেখার আছে। সিয়ামের হুকুম আহকামগুলো, রুলিং গুলো, সিয়ামের কাজগুলো, সিয়ামের বেনিফিটকে আরো ভালোভাবে জানা, উপলব্ধি করা এবং সিয়ামের কাজের ডিটেলস বা বিস্তারিত বর্ণনা, এসব কিছু নিয়ে আপনারা যদি বেশি পড়াশোনা করেন এবং এই কোর্সটা করেন, আমি আশা করব যে আপনারা বেনিফিটেড হবেন। Taibah Academy আমাদের সমাজকে আলোকিত করার জন্য তার প্রোগ্রামগুলো সেট করেছে, diploma in Islamic studies, Talimul Quran course, communicative Arabic, এগুলো দিয়ে তো মানুষ তো ভালো ছাড়া খারাপ হবে না, তাই না? এই কোর্সগুলো পড়ে কারো কি খারাপ হওয়ার সম্ভাবনা আছে? নেই। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই কোর্সগুলো করুন এবং বিশেষ করে আমাদের সামনে সিয়ামের মাস শাহরু রমাদান সমাগত, অতএব এই মাস আসার আগেই এই মাসের ফজিলত, এই মাসের কাজ, সিয়ামের আরো সাথে সংশ্লিষ্ট হুকুম আহকামগুলো আমরা জেনে নেই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি আপনাদের সবাইকে সেজন্য স্ট্রংলি রেকমেন্ড করব, আপনারা শুধু নিজেরা নয়, আপনার পরিবার পরিজনের সদস্যদেরকে, বন্ধু বান্ধবকে, আপনার প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীকে কিংবা কলিগদেরকে, তাদেরকে বলুন তারা যেন ফিকহুস সিয়াম কোর্সটা করে নেয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবার সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খায়রান ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। শেখ অত্যন্ত চমৎকার আলোচনা করলেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে সকলে যেন এই আলোচনা থেকে উপকৃত হন এবং তারা তাদের বাস্তবিক জীবনে এর অ্যাপ্লিকেশন করে থাকেন। সম্মানিত পার্টিসিপেন্ট বৃন্দ, আজকের এই ওয়েবিনার এ পর্যন্ত ছিল। তো ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আবারও কোনো সেশনে আবার একত্রিত হব। সেই পর্যন্ত সবার জন্য দোয়া করছি আল্লাহ তাআলার জন্য এই রমাদানের পরিপূর্ণরূপে লাভ করার জন্য।
আচ্ছা, আমি আমি তোমার শেষ করার আগে আরেকটু বলি কিভাবে আমাদের এই ফিকহুস সিয়ামের কোর্স কোর্সে এনরোল করতে হবে সেটা তো একটু বলে দিতে হবে, কারণ আমি তো আহ্বান করলাম ওনারা যেন কোর্সটা করে, কিভাবে তারা কোর্সে এনরোল করবে সেটা একটু বলে দাও।
জি শেখ, জি শেখ, আমরা একবার ঘোষণা করে দিয়েছি, মাঝখানে আমরা লিঙ্কও দিয়েছি, আমরা আবারও জানিয়ে দিচ্ছি সম্মানিত পার্টিসিপেন্ট বৃন্দ, পূর্ব ঘোষণা অনুযায়ী আবার আপনাদের সকলের জন্য আমাদের Taibah Academy র পক্ষ থেকে একটি ফ্রি অনলাইন কোর্স রয়েছে, ফিকহুস সিয়াম শীর্ষক। এই কোর্সের টিচার হিসেবে রয়েছে শ্রদ্ধেয় শায়েখ ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ। তিনি এই কোর্স সম্পূর্ণ সম্পূর্ণরূপে তিনি কোর্স নিয়েছেন। এই কোর্সে ইনশাআল্লাহ আপনারা বিস্তারিতভাবে সিয়ামের বিধিবিধান এবং মাসালাগুলো জানতে পারবেন। চ্যাট বক্সে এই কোর্সের লিঙ্ক দেওয়া আছে, ইনশাআল্লাহ আপনারা সেটা ভিজিট করবেন। এর পাশাপাশি যাকাত প্রদানের জন্য যাকাতের জ্ঞান লাভ করতে আহকামুজ যাকাত এই কোর্সে আপনারা এনরোল করতে পারেন। আর বিজনেস যাকাতের জন্য একটি ওয়ার্কশপ রয়েছে, আপনারা জানেন পয়লা এপ্রিল এটা একটি অন ক্যাম্পাস ওয়ার্কশপ হবে, যেখানে ব্যবসায়িক যাকাত সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো হাতে কলমে শেখানো হবে। সেটার লিঙ্কও আমরা চ্যাট বক্সে দিয়েছি। ইনশাআল্লাহ আপনারা এই তিনটা লিঙ্ক ভিজিট করবেন এবং Taibah Academy র এই প্রোগ্রামগুলোতে আপনারা অংশগ্রহণ করবেন।
সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই ওয়েবিনার এখানে শেষ করছি। আল্লাহ তাআলা এই রমাদানকে পরিপূর্ণরূপে কাজে লাগানোর এবং এর খায়ের লাভ করার জন্য আমাদেরকে তৌফিক দান করুন, সেই দোয়া করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।